পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত চাকটা আনখোনা গ্রামের বাসিন্দা জিনিয়া সুলতানা, বয়স মাত্র একুশ বছর, কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি। প্রয়োজন ছিল এবি নেগেটিভ বিরল গ্রুপের রক্ত, কিন্তু হেমরাজ ব্লাড সেন্টারে এই গ্রুপে রক্ত নেই। সকাল থেকেই রোগীর পরিবার বহু চেষ্টা করে ওই বিরল গ্রুপের রক্ত জোগাড় করতে পারেনি। রোগীর ভাই সহ সকলেই হতাশ হয়ে পড়েন। হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর অবস্থা সংকটজনক দেখে রোগীকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়ান তারা তো আছেন, সে সমস্ত সমাজকর্মীদের কাজ যেভাবেই হোক রক্তের ব্যবস্থা করবেনই। সেই কাজটি তারা করলেনও। অবশেষে রক্তবন্ধু জয়দেব দত্তের চেষ্টাতে দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তের ব্যবস্থা করা হলো। প্রচণ্ড দুর্যোগ, বৃষ্টিপাত, তবু রোগীর প্রাণ বাঁচাতে মোটর বাইক নিয়ে হাজির প্রদীপ দাস। হেমরাজ ব্লাড সেন্টারে এবি নেগেটিভ গ্রুপে রক্ত দিলেন প্রদীপ দাস রোগী জিনিয়া সুলতানাকে বাঁচাতে। West Bengal Voluntary Blood Donor Society এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন সারা বছরই নিয়মিত রক্তদান শিবির সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করে থাকেন। রক্তদাতা প্রদীপ দাসকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন সংগঠনের পক্ষ থেকে। রক্তবন্ধু জয়দেব দত্ত জানালেন, রক্তদান জীবনের রিটেক। রক্তবন্ধু জয়দেব দত্ত জানালেন, রক্তদান শিবিরের সংখ্যা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। রক্ত সংকট দূর করতে হলে সবাই রক্তদান শিবিরের আয়োজন করুন। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় হাত বাড়িয়ে দেবে।
কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিল পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত চাকটা আনখোনা গ্রামের বাসিন্দা জিনিয়া সুলতানা, বয়স মাত্র একুশ বছর। প্রয়োজন এ বি নেগেটিভ গ্রুপের রক্ত। আমরা জানি এ বি নেগেটিভ গ্রুপের রক্ত একটি বিরল গ্রুপের রক্ত। রোগী এবি নেগেটিভ গ্রুপের রক্ত যখন পাচ্ছে না, তখন বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে এই জিনিয়া সুলতানার পরিবার রক্তের জন্য আহ্বান রেখেছিল। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবি নেগেটিভ গ্রুপের রক্তের ব্যবস্থা করা হলো। আজকের মহান রক্তদাতা শ্রদ্ধেয় প্রদীপ দাস মহাশয় আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে ছুটে এলেন জিনিয়া সুলতানার প্রাণ রক্ষার্থে। তিনি সমস্ত কাজকে সরিয়ে রেখে মানুষের প্রাণ রক্ষার্থে ছুটে এলেন হেমরাজ ব্লাড সেন্টারে রক্ত দিতে। আমরা West Bengal Voluntary Blood Donor Society এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই রক্তদাতা শ্রদ্ধেয় প্রদীপ দাস মহাশয়কে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং বিনম্র শ্রদ্ধা জানাই। আমাদের এক ফোনেই তিনি ছুটে এলেন হেমরাজ ব্লাড সেন্টারে রক্ত দিয়ে রোগীর প্রাণ রক্ষা করতে। রোগী জিনিয়া সুলতানা প্রচণ্ড অসুস্থ থাকায় জরুরি ভিত্তিক তার রক্তের প্রয়োজন ছিল। যখন এই রক্তের ব্যবস্থা রোগীর পরিবার করতে পারছিলেন না, তখন কাটোয়া মহকুমা হাসপাতাল থেকে সেই রোগীকে রেফার করার জন্য প্রস্তুতি শুরু করেছিল। সেইখানে দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন তৎক্ষণাৎ একটি বিরল গ্রুপের রক্ত এ বি নেগেটিভ, সেই রক্ত ব্যবস্থা করতে পেরেছে। আমরা আন্তরিকভাবে পুনরায় অভিনন্দন জানাই যারা এভাবেই জরুরি প্রয়োজনে রক্ত দিয়ে রোগীর প্রাণ রক্ষা করার জন্য আসছেন, যারা রক্তদান শিবির করছেন। আজকের রক্তদাতা শ্রদ্ধেয় প্রদীপ দাস, তিনি যেভাবে সমস্ত কাজকে দূরে সরিয়ে রেখে রক্ত দিয়ে রোগীর প্রাণ রক্ষা করার জন্য এলেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও তিনি কিন্তু এই দুর্যোগের রাতে নিজে ছুটে এলেন একাই মোটর বাইক নিয়ে রক্ত দিতে। সত্যি West Bengal Voluntary Blood Donor Society, Daihat Blood Donor Association প্রতিনিয়ত রক্তদান শিবির যেরকম করছে, রক্তদান শিবিরের পাশাপাশি জরুরি প্রয়োজনেও এই ধরনের রোগীর প্রাণ রক্ষার্থে রক্ত ব্যবস্থা করছেন। যারা এগিয়ে আসছেন, যে সমস্ত রক্তদাতা রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন, জরুরি প্রয়োজনে রক্ত দিচ্ছেন, তাদের সকলকেই West Bengal Voluntary Blood Donor Society এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা, কুর্নিশ জানাই। আপনারা পাশে থাকুন, আমরা তাহলে কাজ করতে অনেক অনেক সুবিধা পাব। Joydeb Dutta, West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি।